বুধবার স্ট্রংরুম পরিদর্শনে গিয়ে প্রশাসনের ভূমিকায় ক্ষোভ উগরে দিলেন উত্তর Malda বিজেপি প্রার্থী খগেন মুর্মু। দুপুরে Malda কলেজে ডিসিআরসি কেন্দ্রে যান তিনি। Malda কলেজে হবিবপুর গাজল Malda বিধানসভা কেন্দ্রের ইভিএম মেশিন রাত 12টার আগেই পৌঁছে যায় দাবি প্রার্থীর। তারপরে রাত 12টা পর্যন্ত স্ট্রংরুম সিল করা হয়নি। ইভিএম বদলের চেষ্টার অভিযোগ তুলে সরব হন খগেন মুর্মু। ফোনে জেলা শাসকের সঙ্গে কথাও বলেন তিনি।
आके उनको बेटा के साथ, अरे मैं सुबह से इतना मैं कहाँ है सिविल अथॉरिटी को बुलाइए, कौन है बुलाइए उनको। मुझे बताइए ये कारण क्या? बैठक में चला गया रात को तो 1 बजे तक यहाँ पे रहे थे। उसके बाद हर जगह से आप मान लीजिए हर जगह से ईवीएम जहां से आ गया पूरा, जहां जो जो असेंबली का पूरा नहीं आया तो उसके बारे में हो सकता है ठीक है, इसको ठीक से वहां पे एक्चुअली ड्यूटी में किसी को बचा दीजिए, क्यों नहीं आ रहा है और कहाँ पे है? नहीं नहीं, इसमें कोऑपरेट करने का नहीं है डीएम साहब। ये क्या है, ये क्या सिक्योरिटी के बारे में सवाल है, वो दूसरा कुछ सवाल नहीं है। आप वो ईवीएम को हम कैसा, तो क्या सिक्योरिटी क्या है मेरा? अरे भाई आप बोलिए ना, अभी अभी क्यों, अभी अभी तक, अभी अभी भी मैं देख रहा हूँ अभी अनलोड हो रहा है, तो रात भर कहाँ रहा? এইখানকার যে আমাদের স্ট্রং রুম, রাত্রিতে তিনটা বিধানসভা 43, 44 এবং 50, এই তিনটা বিধানসভার পুরো ইভিএম এখানে আসা সত্ত্বেও রাত্রি 1টা 2টোর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। অথচ আমরা এখানে থাকলাম সারা রাত। আমার এখানে আমার ইলেকশন এজেন্ট ছিলেন রামকৃষ্ণ সরকার, তিনি এখানে ছিলেন, আমি চলে গেছিলাম মাঝে যখন যেহেতু দেরি হচ্ছে। ওরা সিল করলো না কেন? তার মানে ওপেন রেখে দিল। এখনো পর্যন্ত হচ্ছে বাকিগুলো আসছে। এখন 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 হচ্ছে যে 12টা 12:30 বাজতে চললো, এখনো ইভিএম আসছে।
এখন কোন কোন বিধানসভাগুলো?
তার মানে রাত্রি তো কোথায় ছিল ইভিএম? তার মানে এটা হচ্ছে ইভিএম চেঞ্জ করার একটা পলিসি আগের থেকে নিয়েছে ওরা, এটা ইন্টেনশনালি করছে।
ইভিএম গুলো চেঞ্জ করার জন্য পরিকল্পনা নিয়েছে, তাতে হেরে যাচ্ছে, তাই এগুলো করছে। আর এটা জেনারেল প্রশাসন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের এখানে হচ্ছে তার সহযোগিতা আছে। আমি ওই জন্য আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি যে আপনি এটা করছেন, ইন্টেনশনালি করছেন এবং ওদেরকে সাহায্য করার জন্য এগুলো করছেন। আমরা আমাদের সাইড থেকে যেটা জানাবার আমরা তো জানাবো, কিন্তু আমি জানতে চাইছি আপনারা জানুন না, আপনারা জানার চেষ্টা করুন যে ডিএম কে বলুন আপনি সিল করেন না, করলেন না কেন, রাত্রিবেলা কেন সিল করলেন না? আপনি স্ট্রং রুম তো সিল করবেন, যেখানে সবটা ইভিএম এসে গেছে, তা আপনি স্ট্রং রুম সিল না করে ওপেন রেখে দিয়েছেন এখন পর্যন্ত, স্টিল ওপেন আছে। ধরুন ওকে, বলুন ওকে, জিজ্ঞেস করুন। উনি আমাকে বলছেন কোঅপারেশন করতে, কি কোঅপারেশন করবো? ইভিএম গুলো এদিক ওদিক করার পর কোঅপারেশন করবো। এখনই কথা হলো ডিএম এর সাথে। আশ্বাসের ব্যাপার নাই, উনি কি আশ্বাস দিবেন? উনি আমাকে কি আশ্বাস দিয়ে আমাকে বোঝাতে পারবেন? উনি বলছেন আপনি কোঅপারেশন করুন। কি কোঅপারেশন করবো? ইভিএম চেঞ্জ করবে, এটার জন্য দেরি করাচ্ছে, স্ট্রং রুম সিল করছে না, ইভিএম এখনো আসছে, এটা কি টাইম? আসার রাত্রিতে কি করলো? ইভিএম কোথায় ছিল, কোথায় ঘুমিয়েছিল ইভিএম নিয়ে?
ওটা
ইভিএম বদল করুন।
প্রশাসনের কথা, প্রশাসন বলবেন, আপনি প্রশাসনকে ওনাকে জিজ্ঞাসা করুন।
না না, ও বলছে যে, না বলছে যে
ফালতু কথা জবাব দিই না, ফালতু ফালতু অশিক্ষিত কথা জবাব দিই না, আপনি প্রশাসনকে জিজ্ঞাসা করুন।
মানে বদল করবে না, বদল করে কেন
কি বলছেন? People like him, they don't know how to talk and what to talk about. Ask this nonsense to talk whatever bad thing is going on.
করে দেওয়ার মধ্যে চক্রান্ত বা ষড়যন্ত্র।
প্রশাসনের কি বলতে বলুন, it is not my job. আপনি তো পড়াশোনা করেছেন তো। Ask people who is talking this. আমি কিছু বলিনি, যে বলছে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন না, চামচাটি না করে ওখানে জিজ্ঞেস করুন যান।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।